আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যে ইনফরমেশানটা তোমরা অলরেডি অনেকে পেয়ে গেছো, সেটা হচ্ছে topic wise question bank with model question papers. এটা তোমরা দেখতে পাচ্ছ হিস্ট্রি, এটা দেখতে পাচ্ছ ইংলিশের, এটা দেখতে পাচ্ছ বাংলার, এটা ফিজিক্সের, এটা সংস্কৃতের, এটা বায়োলজির। আচ্ছা, আমাদের যে রিজনাল অফিস আছে সেখানে জিওগ্রাফির বইটা শেষ হয়ে গেছিলো। আমারই এক স্টুডেন্ট সোমনাথ, ও আমাকে পাঠিয়েছিল, সেখান থেকে আমি জিওগ্রাফির যে মডেল কোশ্চেন পেপারগুলো সেগুলোর প্রিন্ট বের করে নিয়েছি। এবার তো তোমরা বুঝতেই পারছো আমার নেক্সট যেটা কাজ সেটা হচ্ছে জিওগ্রাফির এই যে মডেল সেটগুলো আছে, আমি যেমন এবিটিএ টেস্ট পেপার থেকে প্রত্যেকটা পেজ সলভ করে দিয়েছি, এখানে যে মডেল সেট আছে প্রত্যেকটা সেট আমি কিন্তু সলভ করে দেব এবং সংক্ষিপ্ত যথাযথভাবে উত্তর হবে। তোমাদেরকে বলি, তোমরা এর মধ্যে কোশ্চেন ব্যাংক বা এবিটিএ টেস্ট পেপার বা যেভাবে প্রথমে পড়তে শুরু করেছো প্রত্যেকটা নোটস প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সেগুলো তো পড়েইছো। এটা হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এটা নিয়ে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে অনেক মডিফিকেশান হচ্ছে, বারে বারে আমরা শুনছি যে এইভাবে নয় এভাবে, তার মধ্যে 2x model আছে, তার মধ্যে যেটা আছে যে 5 নম্বরের কোশ্চেন কতগুলো থাকবে, 3 নম্বরের কোশ্চেন কতগুলো থাকবে, 2 নম্বরের কোশ্চেনগুলো কতগুলো থাকবে এবং কোন পোর্শনটা থেকে, অর্থাৎ আমাদের যেটা জিওগ্রাফির ব্যাপার বলি, fundamentals of physical geography, fundamentals of human geography এবং জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এই তিনটে পার্টের মধ্যে কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটার আমরা রাফ যে যেইভাবেই পেয়েছি কোশ্চেন সেটগুলো, এটা কিন্তু একদম লাস্ট বা আলটিমেটাম সংসদের তরফ থেকে দেওয়া কোশ্চেন মডেল সেট। এটার দাবি আমাদের দীর্ঘদিন থেকে ছিল, এটা আমরা এবার হাতে পেয়েছি। এবার আমি আমাদের স্কুলের স্টুডেন্টদের জন্য কিছু ইনফরমেশান দিই, সেটা হচ্ছে তোমরা দেখতেই পেলে এর মধ্যে নিউট্রিশন আমরা পাইনি হাতে, অর্থাৎ বুকলেটটা পাইনি। তোমরা অনলাইনে কালেক্ট করবে বা তোমার সাবজেক্ট টিচারের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবে। এবং কেমিস্ট্রিটা পাইনি, জিওগ্রাফির পাইনি। জিওগ্রাফি না পেলেও আমি কিন্তু প্রিন্ট বের করে নিয়েছি, অনলাইন থেকেই আমি প্রত্যেকটা যে কোশ্চেন সেট সেটার প্রিন্ট বের করে নিয়েছি। তাহলে বাকি যে সমস্ত সাবজেক্টগুলো আছে, সঙ্গে তো বাংলা ইংরেজি আছেই, যেটা সবার কাজে লাগবে। ইংরেজি, আচ্ছা এখানে ইংলিশ এ, ইংলিশ বি, আমাদের ইংলিশটা বি, কারণ আমাদের বাংলা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ফলে এটা তো সবারই লাগবে। তোমরা কোশ্চেনের সেটগুলো অবশ্যই দেখে নেবে।
অবশ্যই আমাদের লাইব্রেরি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করবে অথবা তোমাদের সাবজেক্ট টিচারের সঙ্গে যোগাযোগ করবে, কারণ আমাদের এই বইয়ের কপিগুলো লাইব্রেরিতে রাখা থাকছে, সেখান থেকে সাবজেক্ট টিচাররা নেবেন। তোমরা স্কুলে এসে অবশ্যই এই শেষ মুহূর্তের প্রস্তুতিটুকু, যেটা তোমাদের ঝালিয়ে নেওয়া অবশ্যই কর্তব্য, কারণ আমরা যখন সংসদ বলছে প্রশ্নপত্রের প্যাটার্ন একটু একটু চেঞ্জ হতে পারে, তখন আমাদের সবসময় দাবি ছিল যে একদম লাস্ট মুহূর্তে, যেহেতু তোমরা একদম এই নতুন সেমিস্টার সিস্টেমের প্রথম ব্যাচ, ফলে কোশ্চেন কী হবে তোমরা কোনো সাজেশান করতে পারছো না, কারণ আমরা তো সাজেশান জানি যে বিগত বছরের প্রশ্ন ধরেই সাজেশান করা হয়, ফলে তোমাদের কাছে সাজেশান কিছুই নেই। এবার মডেল কোশ্চেন যদি না থাকে তাহলে তোমরা পুরো সম্পূর্ণ দিশেহারা হবে, কোশ্চেনটা বুঝতেই তোমাদের পরীক্ষার হলে অনেকটা সময় চলে যাবে, সঙ্গে টেনশান কাজ করতে শুরু করবে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এগুলো কালেক্ট করে নাও এবং এই কটা পেজ আমাদের সবাই ডেটটা জানি 12 তারিখ থেকে পরীক্ষা শুরু, এর মধ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে, তোমরা তো অলরেডি সবাই স্টাডি লিভে চলে গেছো। এটা কালেক্ট করার জন্য একবার স্কুলে আসবে এবং কালেক্ট করে নিয়ে কিন্তু বাড়িতে রীতিমতো প্র্যাকটিস করবে। সবার জন্য একরাশ শুভকামনা রইল। আমি শুধু জিওগ্রাফির ক্ষেত্রে একটা পেজ বলে দিচ্ছি, সেটা 2 নম্বরের প্রশ্নে আছে, সমুদ্রবক্ষের বিস্তৃতি বলতে কী বোঝো? তোমরা জানো এবিটি টেস্ট পেপারে বারে বারে এসছে। জয়েডস প্রকল্পের উদ্দেশ্য কী ছিল? মধ্য সামুদ্রিক শৈলশিরা কীভাবে গঠিত হয়? বেনিয়ফ জোন বা বেনিয়ফ অঞ্চল কাকে বলে? ত্রিপাত সম্মেলন কি? গঠনমূলক পাত সীমান্ত কাকে বলে? পাত সঞ্চালনের প্রধান দুটি কারণ উল্লেখ করো। বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে? ট্রান্সফর্ম চ্যুতি কীভাবে গঠিত হয়? এই রকম প্রশ্ন কিন্তু থাকবে টপিক ওয়াইজ, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে। এবং প্রথম চ্যাপ্টার থেকে 3 নম্বরের প্রশ্ন, মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে দূরে গেলে সামুদ্রিক ভূত্বকের বয়স কিরূপ পরিবর্তন লক্ষ্য করা যায় তার ব্যাখ্যা দাও। সমুদ্রবক্ষের বিস্তৃতির তিনটি কারণ আমরা বারে বারে পেয়েছি বিভিন্ন পেজগুলোতে। মহাদেশীয় মহাদেশীয় এই দু রকমের অভিসারী পাত সীমান্তে কোনো আগ্নেয়গিরি অবস্থান করে না কেন? প্রশান্ত মহাসাগরে অধিক সংখ্যক সমুদ্র খাত লক্ষ্য করা যায় কেন? প্রথম চ্যাপ্টার থেকে 5 নম্বরের প্রশ্ন, সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের সপক্ষে প্রধান 5টি যুক্তির ব্যাখ্যা দাও। দুটি মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্তে গঠিত ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুটি মহাদেশীয় পাতের সংঘর্ষ সীমান্তে সৃষ্ট ভূগাঠনিক বৈশিষ্ট্যের ব্যাখ্যা দাও। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু 2, 3, 5 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। এটা কিন্তু ভারতের পোর্শন বা ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে থাকবে না, কারণ সেখান থেকে কোনো লং কোশ্চেন থাকে না। এরপরে 2 নম্বরে জিওমরফিক প্রসেস, সেখান থেকেও 2 নম্বরের, 3 নম্বরের, 5 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। সাইকেল অফ ইরোশন থেকেও দেয়া আছে, অ্যাটমসফিয়ার থেকে দেয়া আছে, অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডল, তারপরে হাইড্রোস্ফিয়ার বা বায়ুমণ্ডল, তারপরে বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল, এরপরে হিউম্যান জিওগ্রাফির দুটো chapter, population geography, human development, এরপরে geography of India, Indian industry, human settlement and development, Indian concept, তারপরে Geographical perspective on selected issues and problems, আমাদের যে ভৌগোলিক সমস্যাগুলো সেগুলো, সেখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে, এখান থেকে কিন্তু বারবারই বলছি যে 5 নম্বরের প্রশ্ন থাকবে না, 2 এবং 3 মডেল সেটে তাই দেওয়া আছে। এরপরে যেটা করা আছে, তোমাদের প্রশ্নটা যেভাবে হবে, অর্থাৎ একদম মডেল সেট 1 আছে, মডেল সেট 2 আছে, মডেল সেট 3 আছে, এই তিনটে মডেল সেট কিন্তু একদম আমি সুন্দর করে করাবো। তাই অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখো। তোমাদের কিছু সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও, ভিডিওটাতে অবশ্যই লাইক করো, গুরুত্বপূর্ণ এই তথ্যটা সবার মাঝে শেয়ার করে দাও যে এই তিনটে সেটের প্রশ্নের উত্তর কিভাবে কি হবে, কতটা সংক্ষিপ্ত যথাযথ লিখলে তুমি পুরো নাম্বার পাবে, একদম চিত্রসহ, যেখানে ছবি আসবে। এমনকি আমি আগেও বলেছি জনসংখ্যার চ্যাপ্টারেও কিন্তু ছবি আসবে, সেই সম্পূর্ণটা আসতে চলেছে পরবর্তী ভিডিওতে। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই পরবর্তী ক্লাসগুলো নিয়ে। তার মধ্যে আমি আশা করবো এবিটিএ টেস্ট পেপারের যে সলিউশন সেগুলো তোমরা সবগুলোই দেখেছো। আমার কিন্তু আর দুটো পেজ বাকি আছে, একদম 15টা পেজ আছে এবিটিএ টেস্ট পেপারে, সেখানে 155 সেটা শেষ হলো, আর দুটো পেজ আছে। তো এই দুটো পেজ শেষ অবশ্যই করে দেবো, সঙ্গে এই তিনটা পেজ, তাহলেই কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর হয়ে যাবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসবে। পরবর্তী ভিডিওর যদি নোটিফিকেশান নাও এসে থাকে চ্যানেল ভিজিট করে দেখবে। আমার কিন্তু এখন বেশিরভাগ ক্লাস যাচ্ছে ক্লাস 12-এর জন্য। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।